হুদায়া ফামান তাবিআ হুদায়া, আমার এই হুদার মধ্যে যে চলবা, আমার এই হেদায়েতের গাইডলাইন মধ্যে যে চলবা, ফালা ইয়াযিল্লু ওয়ালা ইয়াশকা, সে আর জীবনে কখনো গুমরাহ হবে না। আশ্চর্য বিষয় হলো 1984 সালে আমরা ক্লাস 4 এ পড়ি, টুমচর মাদ্রাসা। হযরত মাওলানা হাবিবুল্লাহ মিসবাহ রাহমাহুল্লাহ টুমচর মাদ্রাসায় কোন প্রসঙ্গে যোহরের নামাজ পড়েছেন। যোহরের নামাজ পড়ার পরে মাদ্রাসায়, টুমচর মাদ্রাসা মসজিদে হুজুরকে বলেছে একটু কথা বলার জন্য। কোন সালে? 84 সালে। হুজুর রহমতুল্লাহ আলাইহি এই আয়াতে কারিমা তেলাওয়াত করেছেন, আর আমার এখন মনে গেছে। তেলাওয়াত করে হুজুর বললেন, যে কোরআনে কারীমের বিশুদ্ধ তেলাওয়াত পারে আর যে কোরআনে কারীমের বিশুদ্ধ তেলাওয়াত পারে এবং কোরআনে কারীমের সহিহ তরিকায় কোরআন বুঝে, সহিহ তরিকায় কোরআন বুঝে, বলেন কোরআনের বিশুদ্ধ তেলাওয়াত পারে আর সহিহ তরিকায় কোরআন বুঝে, ফালা ইয়াযিল্লু ওয়ালা ইয়াশকা, কিয়ামত পর্যন্ত সে কখনো গুমরাহ হবে না। এবার বলুন তো দেখি, এতাআতিদের নামে গুমরাহ হয়ে গেছে কারা? কোরআন কারীম পড়তে পারে না যারা। এতাআতিদের নামে গুমরাহ হয়ে গেছে কারা? কোরআন পড়তে পারে না যারা। এবার আর কারা? কোরআন সহিহ তরিকায় উস্তাদদের কাছ থেকে শিখে নেই যারা। ফামান তাবিআ হুদায়া, হায়, ফজরের পর থেকে আমল শুরু হয় 8টা পর্যন্ত, 8টার পর থেকে আবার আমল শুরু হয় 10টা পর্যন্ত, 10টা থেকে তালিম শুরু হয়, তালিম হতে হতে 12টা পর্যন্ত। এবার 12টার সময় যখন গোসলের সময় হয় তখন একটুখানি দেয়, বলো 4টা সূরা মশক করো, মশক করো। এবার মশকের সময় একজন যায় গোসল করতে, আরেকজন যায় রান্না করতে, আরেকজন যায় পেশাব করতে। বাস্তব দৃশ্য না বাস্তব দৃশ্য? বাস্তব দৃশ্য না বাস্তব?
সহি গইব প্রোগ্রাম লিখে।
সবচেয়ে কম ইহতিমাম, সবচেয়ে কম ইহতিমাম তেলাওয়াতে কোরআনের ইহতিমাম।
হ্যাঁ, প্রোগ্রাম একজন আছে।
জি আসতে কর, কিসের ইহতিমাম? 40 বছর যদি একটা চিল্লা লাগায়, এই মানুষ কোরআনে কারীম শুদ্ধ করার চেষ্টা করে না। জোরে বলেন, বাস্তব না বাস্তব বলেন? এরাই শেষ পর্যন্ত এতাতি হয়ে গেছে। কেন? হেদায়েতের গাইডলাইন নাই, হেদায়েতের কি নাই? হেদায়েতের মূল কিতাব হেদায়েতের কি নাই? হেদায়েতের মূল কিতাব নাই। আর এদের গুরু ঠাকুর, এদের গুরু ঠাকুর, তার একটাই আওয়াজ, না, হেদায়েত শুধু দাওয়াত দিয়ে আসবে, হেদায়েত শুধুই দাওয়াত দিয়ে আসবে। এটা হলো তার একমাত্র আওয়াজ, হেদায়েত শুধুই দাওয়াত দিয়ে আসবে। আল্লাহ বলেন যালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। রব কি বলছে? লা রাইবা ফি। রব বলেছেন কোরআন হেদায়েত, কোরআন ছাড়া হেদায়েত নাই। রব বলেছেন কোরআন ছাড়া হেদায়েত নাই। এই জালেম বলে দাওয়াত ছাড়া হেদায়েত নাই। কি বলছি? বুঝে নেন, বুঝে নেন, বলেন কোরআন ছাড়া হেদায়েত নাই। ইন্না হাযাল কুরআন ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম। ইন্না হাযাল কুরআন ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম। নিশ্চয়ই এই কোরআন, নিশ্চয়ই এই কোরআন ইয়াহদি হেদায়েত করে, হেদায়েত করে। ইন্না হাযাল কুরআন ইয়াহদি হেদায়েত দেয়, এই কোরআন তোমাকে হেদায়েত দেয়, লিল্লাতী এমন হেদায়েত দেয়, আকওয়াম যেটা বড় মজবুত, যেটা জীবনে কখনো ছেড়ে না। আশ্চর্য কথা, মনে যেন আল্লাহর কসম, এই শব্দ আর এই প্রসঙ্গ রব এই মুহূর্তে আমার জানা যাচ্ছে। ইন্না হাযাল কুরআন ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম। কোরআন এমন হেদায়েত করে যেটা বড় সুদৃঢ়। আকওয়াম কাকে বলে? মুফাসসিরিন বলে তিনটা শব্দ থাকলে এটাকে আকওয়াম বলে, তিনটা সিফাত থাকলে এটাকে আকওয়াম বলে। এক নম্বরে আকওয়াম মানে একটা আসহাল সবচেয়ে সহজ, দুই নম্বরে আমান সবচেয়ে নিরাপদ, তিন নম্বরে আকসার সবচেয়ে সংক্ষিপ্ত। সুবহানাল্লাহ। কয়টা সিফাত থাকলে আকওয়াম বলে? কি কি? সবচেয়ে সহজ বলে, সবচেয়ে নিরাপদ আর সবচেয়ে সংক্ষেপ। আপনি এখান থেকে লক্ষ্মীপুর যাবেন রাত 2টা, আপনি চিনেন না, আপনি কাউকে জিজ্ঞেস করবেন ভাইয়া আমি লক্ষ্মীপুর যাবো কিভাবে যাবো? তো বললো ভাইয়া তিনটা রাস্তা আছে, একটা রাস্তা 10 কিলোমিটার, তবে বেশি ভাঙ্গা, বেশি কি বেশি ভাঙ্গা ভাই, 10 কিলোমিটার বেশি ভাঙ্গা। আরেকটা রাস্তা আছে 20 কিলোমিটার, তবে রাস্তা একদম মতো। আপনি বুঝে থাকলে বলুন তো আপনি কোন রাস্তা ধরবেন?
20 কিলো, তবে একদম ভালো। এবার বললো ভাইয়া তবে 20 কিলোর রাস্তাটাতে ডাকাত আছে, এই রাস্তা কি হয়? মাঝে মাঝে কি হয়? ভাই আমার কাছে একটা রাস্তা আছে যেটা 40 কিলো, এটা একদম লোকের মতো ভালো, আর এখানে কোনো ডাকাত নাই। এবার বলেন আপনি কোন রাস্তা ধরবেন? কেন? এখানে একটা সমস্যা আছে না নাই? কোনটা?
ভাঙ্গা।
লম্বা। প্রথমটাতে কি ছিল? শর্ট, ভাঙ্গা। দ্বিতীয়টাতে কি ছিল? ভালো, মাঝামাঝি, কিন্তু ডাকাতের ভয়। এবার তিন নম্বরটা কি? লম্বা, রাস্তা ভালো, ডাকাত নাই। এবার আপনি কোনটা যাবেন? এবার যদি আরেকজনে কয় তুই বেটা পুলিশ, আমার কাছে একটা রাস্তা আছে 5 নম্বর, লোকের মতো, জায়গা জায়গায় পুলিশ আছে, জায়গা জায়গায় পুলিশ আছে, নিরাপদ, ডাকাত নাই। এবার আপনি কোন রাস্তা ধরে যাবেন?
এটা মারতাম না।
আতঙ্ক জিজ্ঞেস করেন। কোনটা ধরে যাবেন এবার?
দেখা আরো সান।
5 কিলো। কেন? সংক্ষেপ। 2 নাম্বার ভালো, 3 নাম্বার নিরাপদ।